হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর পার্লের সেটগুলো দেখাবো। পার্লের জন্য বেস্ট হচ্ছে আপনারা লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাবেন। একদম উত্তরাতে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু ভাইয়া শপটা পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টে দেখাবো সীতাহার, এটা খুব সুন্দর।
এটা একুশ ক্যারেট হলমার্ক করা আছে। এটা ওয়েট আছে দশ আনা।
এটা হচ্ছে দশ আনা,
এটার প্রাইস পড়বে এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে আরেকটা একটু কম ওয়েটের মধ্যে আছে, সেম ডিজাইন।
আচ্ছা, কাছাকাছি আমি দেখাই, এই যে সেম ডিজাইন কিন্তু একটু ওয়েটগুলা কম,
এটার ওয়েট আছে আট আনা। এটার প্রাইস পড়বে আশি আশি হাজার পাঁচশো টাকা।
আশি হাজার পাঁচশো টাকা। এটা একুশ ক্যারেট এগুলো। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটাও ফোর লেয়ারের,
এটা পাঁচ আনা দুই রতি আছে।
এটা হচ্ছে পাঁচ আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে ছাপ্পান্ন হাজার আটশো টাকা।
ছাপ্পান্ন হাজার আটশো। এটাও একটা হার্ট শেপের সুন্দর কালেকশন।
সাত আনা আছে এটা।
এটা হচ্ছে সাত আনা,
এটার প্রাইস পড়বে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার। আচ্ছা, ফোর লেয়ারের আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সাড়ে চার আনা।
সাড়ে চার আনা।
এটা প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল পাবেন ম্যাচিং করে,
এটার প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার আটশো টাকা। এটা সাড়ে চার আনা।
সাতচল্লিশ হাজার আটশো।
এটার মধ্যে ছোট একটা আছে তিন আনা এক রতি।
এটা হচ্ছে তিন আনা এক রতি,
এটার প্রাইস পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। তারপরে এটা আর একটা কালেকশন,
এটা পাঁচ আনা এক রতি আছে।
পাঁচ আনা এক রতি,
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এরপরে দেখাবো হচ্ছে এই সুন্দর সেটটা,
চার আনা এক রতি আছে।
চার আনা এক রত্তি,
প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এবার কিছু সিঙ্গেল লেয়ারে দেখাবো।
আচ্ছা, লাইট ওয়েটের সিঙ্গেল মালা সহ দেখাবো,
এটা আছে তিন আনা হাফ রতি।
তিন আনা হাফ রতি,
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার সাতশো টাকা।
বত্রিশ হাজার সাতশো।
এই সেটটা আছে দুই আনা থেকে একটু বেশি।
এটা হচ্ছে দুই আনা থেকে একটু বেশি,
এটার প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা
এটা তিন আনা থেকে এক রতি কম আছে।
তিন আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
এটা আছে আড়াই আনা।
আড়াই আনা,
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। এবার হচ্ছে তিন লেয়ারের দেখাবো একটা, এই যে তিন লেয়ারের আছে,
এটা আছে আপনার দেড় আনা।
এটা হচ্ছে অনলি দেড় আনা,
এটার প্রাইস পড়বে ষোলো হাজার একশো টাকা।
ষোলো হাজার একশো। এই যে এটা আর একটা তিন লেয়ারের,
এটা এক আনা আছে।
এটা হচ্ছে এক আনা,
এটার প্রাইস পড়বে তেরো হাজার একশো টাকা।
তেরো হাজার একশো। আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো হচ্ছে এইটা এক আনা থেকে একটু কম,
এটা এক আনা থেকে একটু কম আছে। এটার প্রাইস পড়বে বারো হাজার।
বারো হাজার। তারপরে বারো হাজার।
এটার প্রাইসে পড়বে বারো হাজার।
সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন লাবণ্য জুয়েলার্সে। এই যে বড় মালাগুলো পাচ্ছেন,
এটা চার আনা আছে।
চার আনাতে পাচ্ছি।
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
তো চলে আসবেন লাবণ্য জুয়েলার্স, উত্তরার হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা তেত্রিশ নম্বর শপে। আল্লাহ হাফেজ।